রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য আম্বিয়া ও রসুলদের ব্যাপারে যে ঈমানের বিধান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রসুল, পূর্ববর্তী নবী ও রসুলগণ এসেছিলেন, প্রত্যেকে মর্যাদাবান, আল্লাহ তাদেরকে মর্যাদাবান করেছেন, তারা আল্লাহর বিধান পালন করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান পালন করে চলে গিয়েছেন। পূর্ববর্তী নবী ও রসুলদের ভিতরে ঈসা আলাইহিস সালাম, যিনি মৃত্যুবরণ করেননি, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তাকে হত্যাও করা হয়নি, তাকে ক্রুশবিদ্ধ শূলবিদ্ধও করা হয়নি, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন। যেই ঈসা আলাইহিস সালাম আবারও আসবেন, দাজ্জালকে ধ্বংস করার সময় তিনি আসবেন, তিনার আগমন ঘটবেন, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ হিসাবে, উম্মত হিসাবে এসে তিনি দাজ্জালকে ধ্বংস করে দিবেন। তো এই যে ইমানের বিষয়াদিগুলো আছে, এগুলো আমাদের স্পষ্ট হওয়ার দরকার। যখন আপনি আমি কোরআনুল কারীমের এই আয়াতের উপর বিশ্বাস রাখব যে ঈসা আলাইহিস সালাম তিনি ছিলেন, যিনি শিশুকালে নিজের মুখ থেকে বলেছেন যে তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল হিসাবে এসেছেন কিতাবগুলোকে নিয়ে, আল্লাহর বিধানকে নিয়ে, তখন আমরা জানব যে তিনিও আল্লাহর একজন নবী ও রাসূল ছিলেন। যখন আমরা জানব কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা কোনো সন্তান জন্ম দেন না, তখন আমরা এবং ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে তিনি আল্লাহর সন্তান নন, তখন আমরা জানবো যে যারা দাবি করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, তারা ভুল কথা বলছেন, বরং এটা ঈমান বিরুদ্ধ কথা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সর্বশেষ নবী রসুল হিসেবে প্রেরণ করেছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আর কোনো নবী রসুল আসবেন না, কিয়ামত পর্যন্ত তিনিই একমাত্র নবী রসুল। এবং আমাদের উপর কর্তব্য হচ্ছে সেই নবী রসুলের দেওয়া সকল নির্দেশনা মেনে চলতে হবে। শুধু তাই নয়, সেই নবী ও রসুলকে দুনিয়ার সকল কিছুতে বেশি মর্যাদা দেওয়া হয়েছে। সেই নবী ও রসুলকে আমাদের বাবা মা, সন্তান সন্ততি সবার থেকে বেশি ভালোবাসতে হবে, এটাও আল্লাহর নির্দেশ। সম্মানিত হাজরিন, আমরা এখন যদি প্রশ্ন করি, এই যে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, আমি আমার মনে এটা চিন্তাটা কতটা লালন করছি এবং কতটা পালন করছি, আমরা কিন্তু সেই প্রশ্নে প্রশ্নবিদ্ধ। এই জন্য আমরা যখন বিশ্বাস করব এবং সেটা মুখ দিয়ে বলবো এবং কর্মে আনব, তখনই আমাদের থেকে সেটা প্রকাশ পাবে যে আমি আল্লাহর বিধান মানছি, আমি আল্লাহর রসুলকে মর্যাদাবান মনে করছি, আমি আল্লাহর রসুলকে ভালোবাসছি।